আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নিউ মডেলের তিন মাথা অটো রাইস মিল। যে মেশিনটা দেখতেছেন এটা হলো তিন মাথার ম্যাজিক মেশিন। এটা দিয়ে আপনারা ধান, গম, ভুট্টা, হলুদ, মরিচ, চাউল ডাউল এ টু জেড সব কাজ করতে পারবেন এই একটা মেশিন দিয়ে। এই মেশিনটা আপনারা বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। এটা ধান ভাঙাইতে পারবেন, ঘন্টায় আট থেকে নয় মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন এই মেশিনটা দিয়ে। এবং একটা গ্রাইন্ডার মেশিন আছে, এটা দিয়ে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, কালো এই কালি জিরা সহ সকল প্রকার আপনারা এখানে পাউডার করতে পারবেন এবং দানাদারও করতে পারবেন। আর আরেকটা হলো দশ ইঞ্চি কাঁসার থাকবে সাইডে, এটা দিয়ে আপনারা পিঠা খাওয়ার জন্য যে ভিজা চাউল এটা ভাঙাইতে পারবেন এটা দিয়ে। শীতের সময় এটা বেশি চলে আপনার পিঠা খাওয়ার ধুম। এই সামনে শীত আসতেছে, এই সময় আপনারা মেশিনটা কিনে রাখতে পারেন। এটা দিয়ে আপনারা প্রতি মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই মেশিনটা দিয়ে। যেটা দেখতেছেন এটা দিয়ে আপনার ফ্রেশ চাউল পড়বে। আর যে নেটটা দেখতেছেন এটা আমাদের এস এস এর নেট, এস এস এর নেট। আর ব্লেডটা হচ্ছে কার্বন স্টিলের যে ব্লেড, এটা আপনার অনেক শক্তিশালী ব্লেড। আর শ্যাপ দেখেন, শ্যাপটাও অনেক মোটা শ্যাপ, এই অনেক হেভি শ্যাপ এটা। এটার প্রোডাকশন প্রতি ঘন্টায় করতে পারবেন আট থেকে নয় মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন এই মেশিনটা দিতে, এই মেশিনটা দিয়ে। এবং কেনার আগে অবশ্যই এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ড আছে সাথে, আপনারা কার্ডটা অবশ্যই বুঝে আপনারা মেশিনটি ক্রয় করবেন। প্রতারিত হতে সবাই সাবধান থাকবেন। অনেকে আপনাকে বলবে যে আমাদের মেশিনের ওয়ারেন্টি আছে, আমরা আপনার সার্ভিস করে দেব। তখন মেশিন বিক্রি করার পরে আপনি ফোন দিবেন, তাদের আর ফোন ফোনে পাবেন না। আর আমাদের মেশিন কেনার পরে অবশ্যই একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ডটা আপনারা অবশ্যই এটা আপনারা বুঝে নেবেন। কোনো প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। কেনার আগে একটা কথা আপনাদের বারবার বলি, কষ্টের টাকায় মেশিন কিনবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মেশিনটা দেখে শুনে ক্রয় করবেন। অনেকে প্রতারণা শিকার হয়েছেন, অন্য মেশিন দিয়ে দেয় যেটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, সার্ভিস দেওয়ার কথা সার্ভিস পাবে না। অবশ্যই কেনার আগে ম্যাট লেখা দেখে ক্রয় করবেন।